ঋণের জালে জড়িয়ে পড়েছেন? তো এই totka মানলে অর্থ লাভ হবে, মুক্তি পাবেন ঋণ থেকে। হিন্দু ধর্মের বিভিন্ন গাছে বিশেষ গুরুত্বের কথা উল্লেখ আছে। গাছের জ্যোতিষ totka মানলে জীবনে অনেক সমস্যা দূর করা সম্ভব। আজ আমরা জেনে নেব ঋণের জালে কোনো অংশে জড়িয়ে পড়লে কিভাবে তার থেকে মুক্তি পাওয়া সম্ভব। অনেক সময় আমাদের আয়ের থেকে ব্যয় কিন্তু বেশি হয়। সংসারে খরচ চালাতে বা আচমকা এসে পড়া কোনো খরচ সামলাতে তখন টাকা ধার করতে হয় আমাদেরকে। ঋণ করা কোনো কাজের কথা নয়। একটা ঋণ শোধ করতে আবার কিন্তু নতুন করে ঋণ নিতে হয় অনেককে। এই কারণে আমাদেরকে কিন্তু অনেক কারণে ঋণের দায়ে জড়িয়ে যেতে হয় ধীরে ধীরে। ঋণ থেকে মুক্তি পাওয়ার উপায় বৈদিক জ্যোতিষে গাছের কথা কিন্তু বলা আছে। এই টোটকাগুলি মেনে চললে
ঋণের জাল থেকে মুক্তি পাওয়া সম্ভব।
ঋণের জাল থেকে মুক্তি পাওয়া সম্ভব। অর্জুন গাছের ছাল ব্যবহার করে ঋণের জাল থেকে নিজেকে উদ্ধার করা সম্ভব। অর্জুন গাছের ছাল একটি লাল কাপড়ে মুড়ে তা ঠাকুর ঘরে আসনে মা লক্ষ্মীর কাছে নিবেদন করুন। পুজোর পরে সেই লাল কাপড়ে মোড়া অর্জুন গাছের ছাল নদীর জলে ভাসিয়ে দিন। এর ফলে আপনি সব ধরনের ঋণ থেকে মুক্তি পাবেন। অর্জুন গাছের ছালে লাল চন্দনের ফোঁটা দিন। তারপর একটি লাল কাপড়ে মুড়ে বাড়ির আলমারি বা লোকারে রেখে দিন। এর ফলে আপনি ঋণের দায় থেকে মুক্তি পাবেন। তেমনই আপনার স্বাস্থ্যে উন্নতি ঘটবে। সন্ধেবেলায় অর্জুন গাছের ছাল একটু অর্জুন গাছের ছাল এবং এক টুকরো কর্পূর সঙ্গে জ্বালিয়ে দিন। এর ফল বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি দূর হবে এবং ঋণের কালো ছায়া থেকে মুক্তি পাবেন আপনি। ব্যবসায়ীরা ব্যবসায় যদি বারবার ক্ষতির মুখে পড়ে তাহলে অর্জুন গাছের ছাল লাল কাপড়ে মুড়িয়ে নিজের গলায় বেঁধে রাখুন। এর ফলে আপনি ব্যবসায় লাভ করবেন এবং সব ধরনের ক্ষতির থেকে নিজেকে বাঁচাতে পারবেন। নমস্কার, আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। ওপরে যে বেল আইকনটি আছে ওটা ক্লিক করবে যাতে নোটিফিকেশনটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।